সম্মানিত উপজেলাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী নয় জুন রোজ রবিবার,
আগামী নয় জুন রোজ রবিবার কয়রা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায় নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি মিষ্টভাষী, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, তারুণ্যের অহংকার, জনপদের জননেতা, সময়ের সূর্য সন্তান আলহাজ এস এম শফিকুল ইসলাম শফিকুল ভাইকে
শফিকুল ভাইকে আনারস মার্কায়,
শফিকুল ভাইয়ের আনারস মার্কাই আনারস মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা শফিকুল ভাইয়ের মার্কা ন্যায় নীতির মার্কা শান্তি সুখের মার্কা সবার সেরা মার্কা শফিকুল ভাইয়ের মার্কা শফিকুল ভাইকে ভালোবেসে আমরা সবাই মিলেমিশে শফিকুল ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন।
Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka. ভোট দেব আনারসে, ভোট দেব আনারসে। আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
উপজেলায় প্রার্থী যারা,
শফিকুল ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
শফিকুল ভাই যোগ্য নেতা, আনারস মার্কায় ভোট দিন।
যোগ্য নেতার পক্ষ নিন। বিপদের বন্ধু শফিকুল ভাই, যখন ডাকি তখন পাই,
আমরা সবাই তোমায় চাই, সে আমাদের শফিকুল ভাই, সে আমাদের শফিকুল ভাই।
যোগ্য প্রার্থী একটাই, শফিকুল ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন।
শফিকুল ভাইকে ভোট দিন,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের শফিকুল ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, শফিকুল ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের মার্কা, দেশ দরদির মার্কা, সবার সেরা মার্কা শফিকুল ভাইয়ের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, সকাল দুপুর সন্ধ্যা বেলা
সে আমাদের শফিকুল ভাই, সে আমাদের শফিকুল ভাই। উন্নয়নের সমাহার, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka. শফিকুল ভাইকে যাই না ভোলা,
যোগ্য বলে সবাই কয়,
শফিকুল ভাইয়ের আনারসে ভোট চাই,
চলো চলো কেন্দ্রে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
আনারসে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক,
পরোপকারের মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা।
Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka.
Anarosh Marka,
জনদরদের মার্কা, শান্তি সুখের মার্কা, শফিকুল ভাইয়ের মার্কা, শফিকুল ভাইয়ের সালাম নিন।
Anarosh Marka, Anarosh Marka, Anarosh Marka. আনারস মার্কায় ভোট দিন।
এই এলাকার উন্নয়ন
শফিকুল ভাইকে প্রয়োজন, শান্তি পাবে এলাকার লোক।
শফিকুল ভাইকে দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, জনদরদে চিনে নিন।
আনারস মার্কায় ভোট দিন। শফিকুল ভাইকে ভোট দিন।
মা বোনেদের বলে যাই, আল্লাহ তুমি দয়াবান।
আনারসেই ভোট চাই। শফিকুল ভাইয়ের রেখমান,
শফিকুল ভাইয়ের অঙ্গীকার, আসছে দিন দিচ্ছে ডাক,
উন্নয়নের সমাহার। শফিকুল ভাই জিতেই যাক।
নয় তারিখ শুভ দিন,
শফিকুল ভাইকে ভোট দিন।
আসবে এলাকায় শুভ দিন।
আনারস মার্কায় ভোট দিন।
দুই হাজার চব্বিশ সাল
শফিকুল ভাইয়ের বিজয় কাল।
বিজয়ের মার্কা আনারস, বিজয়ের মার্কা আনারস, বিজয়ের মার্কা আনারস,
জনসেবার মার্কা আনারস মার্কা, সেবার মার্কা আনারস মার্কা,
ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস,
শফিকুল ভাইয়ের মার্কা আনারস মার্কা, ভাইয়ের মার্কা আনারস মার্কা।
সবার সেরা মার্কা আনারস মার্কা মার্কা আনারস মার্কা মার্কা আনারস,
যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা, প্রার্থীর মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস মার্কা মার্কা আনারস মার্কা মার্কা আনারস মার্কা, শান্তি সুখের মার্কা আনারস মার্কা, সুখের মার্কা আনারস মার্কা, মার্কা আনারস মার্কা, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই।
সবার প্রিয় মার্কা আনারস মার্কা, প্রিয় মার্কা আনারস মার্কা। শফিকুল ভাইয়ের মার্কা আনারস মার্কা, ভাইয়ের মার্কা আনারস মার্কা, সৌজন্যে এস এম মোশারেফ ভাই।